2015 সালে তুমি এলে, আমার যতদূর মনে আছে প্রবীর মুখোপাধ্যায় সরে গেলেন, সেই সময় তুমি দায়িত্ব পেলে। এই 10 বছর ধরে এটা তুমি পিচ তৈরি করছো, এই 10 বছরের পিচের অভিজ্ঞতা কিরকম? এবারে অজিঙ্ক্য রাহানে তিনি একটি সাংবাদিক সম্মেলন করেছেন, বলেছেন স্পিনিং ট্র্যাক দরকার ছিল। No Nonsense JC তে আমরা মুখোমুখি হয়েছি ইডেনের কিউরেটর সুজন মুখোপাধ্যায়ের সামনে। সুজন মুখোপাধ্যায় আমাদের জানাবেন যে তিনি একটা অযথা বিতর্কে জড়িয়েছেন, সেই বিতর্কটা কি খুব প্রয়োজন ছিল?
অ্যাকচুয়ালি আমি আবার রিপোর্টার বন্ধুদের কাছ থেকে শুনেছি, কারণ আমি মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে এত
হুম
ওয়াকিবহাল না বা আমি দেখিও না।
হুম হুম
আর এই যে যেটা জড়িয়েছে না জড়িয়েছে, মানে কি বলছে না বলছে পাবলিক শুনছি, বলছে অনেক কিছু। তো দেখো, প্রত্যেকে তো বলার রাইট আছে, বলতেই পারে, কিন্তু আজকে ইডেন গার্ডেনে যে ইডেন গার্ডেনটা হয়েছে সেটার জন্য নিশ্চয়ই অ্যাসোসিয়েশন আর sujan mukherjee কিছুটা হলেও দাম আছে।
হুম হুম। 2015 সালে তুমি এলে, আমার যতদূর মনে আছে প্রবীর মুখোপাধ্যায় সরে গেলেন, সেই সময় তুমি দায়িত্ব পেলে। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রথমে পিচটা তৈরি করেছিল এবং অসাধারণ পিচ হয়েছিল, জগমোহন ডালমিয়া তাই দেখে তোমাকে নিয়ে এলেন। এই 10 বছর ধরে ইডেনে তুমি পিচ তৈরি করছো, এই 10 বছরের পিচের অভিজ্ঞতা কিরকম?
অভিজ্ঞতা দেখো তোমরা বলবে, কারণ কি এতগুলো অ্যাওয়ার্ড যদি ভালো না হয় তো পাওয়া যায় না।
3টে অ্যাওয়ার্ড তোমার ঝুলিতে রয়েছে।
হ্যাঁ, তো এতগুলো অ্যাওয়ার্ড 10-11 বছরের মধ্যে এতগুলো অ্যাওয়ার্ড তো তুমি কিছু কাজ না করলে তোমাকে কেউ দেবে না।
হ্যাঁ,
হ্যাঁ, তো সুতরাং সেটা এখন বিচার্য, সেটা ভালো, সেটা ভালো ভালো না সেটা খারাপ হয়েছিল।
2018 সালে আইপিএল এ তুমি সেরা উইকেট প্রস্তুত করেছিলে বলে তুমি একটা পুরস্কার পেয়েছিলে। তো আমার একটা জিজ্ঞাসা আছে তোমার কাছে, এবারে অজিঙ্ক্য রাহানে তিনি একটি সাংবাদিক সম্মেলন করেছেন, বলেছেন স্পিনিং ট্র্যাক দরকার ছিল, এই ব্যাপারে তুমি বলবে কিছু?
না না, আমার বলা এটাকে ভুল ইন্টারাপশন করা হয়েছে, কারণ কি অজিঙ্ক্য রাহানে বলেছে ওরা আরেকটু স্পিন হলে ভালো হতো।
হুম হুম
বিং ক্যাপ্টেন ওটা কিন্তু বলতে পারে কি হলে কি আরেকটু কি চাই কি চাই করতে হয়।
হুম আর একটু স্পিনিং উইকেট হলে ভালো হতো। হ্যাঁ,
কিন্তু আমার কথা হচ্ছে সে ঠিক আছে, সে আগে আসুক, বলুক কি চাই না চাই, আবার প্রেসিডেন্টের সঙ্গে সেক্রেটারির সঙ্গে কথা বলুক, তারপর আমার অবধি আসুক। কিন্তু যারা খেলা দেখেছো, তোমরা খেলা দেখেছো কি যে সেখানে বল তো ঘুরেছে, বল না ঘুরলে
হুম কুণাল পান্ডিয়া এবং সুযশ শর্মা উইকেট নিয়েছে।
স্বাভাবিক না, তোমার আন্ডারে আসে যেটা আউট হয়েছে, বলটা কি হয়েছে, এক বা অফ স্টাম্প দিকে পড়ে লেগ স্টাম্পে গেছে, তো ওটা তো ঘুরেছে।
হুম হুম।
আমার কথা হচ্ছে সেটা এখন এর ওরা ওদের ঘোড়াটা কীরকম ঘোড়া আমি ঠিক বুঝতে পারছি না, ওরা কথা না বললে বুঝতে পারবো না।
আচ্ছা, বিসিসিআই এর চুক্তি অনুযায়ী তুমি তো মাঠ কোনো ক্যাপ্টেনের কথা শুনে করবে না, এরকম তো কথা আছে বিসিসিআই।
বিসিসিআই একদম পরিষ্কার গাইডলাইন আছে যে মাঠ পুরোপুরি অ্যাসোসিয়েশন আর চিফ কিউরেটর that অ্যাসোসিয়েশনের উপর ডিপেন্ড করে, উইকেট কী হবে না হবে, এর জন্য কোনো কেউ কিছু বলতে পারে না।
অর্থাৎ উইকেটের সম্পূর্ণ দায়িত্ব পিচ কিউরেটারের। তো আমার মনে আছে আমরা যখন সক্রিয়ভাবে সাংবাদিকতা করতাম তখন কোনো ইডেনে ম্যাচ হলে বিপক্ষ দলের ক্যাপ্টেন এবং ভারতীয় ক্যাপ্টেন এসে পিচ কিউরেটর আগে খোঁজ করতো এবং বলতো মাঠটা ব্যাটিং সহায়ক উইকেট না স্পিনিং সহায়ক উইকেট কিংবা বলতো। তা এই জিনিসটা তোমার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, সবাই এমনি জেনারেলি আসে, কেমন হবে স্যার, কেসে হোগা, কি গতকালই কি। তবে এখন ইডেনের উইকেটটা সারা পৃথিবীর সমস্ত প্লেয়ার জানে যে, এবং যেমন ম্যাকালাম তোমার ইংল্যান্ডের কোচ, ও তো আমাকে স্ট্রেট বলেছে যে it is perhaps one the best wicket in world, everybody has got some purchase, pace bowler got some purchase, batter got some purchase, spinner got some purchase, the best one.
হুম
ও হেরে গেছে কিন্তু ম্যাচটা, তাও এই কথা আমাকে বলে গেছে।
হুম। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, ভালো উইকেট করার জন্য মাটি, ওপরের ঘাস এবং অধ্যাবসায় তিনটেই বোধহয় দরকার হয়।
দেখো, ভালো করে মাটিটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
এই মাটিটা কোত্থেকে আসছে? তুমি যে মাটিটা
এইটা আমরা এনেছিলাম চন্দননগর চুঁচুড়ার মাঝখানে একটা জায়গা থেকে, মাটি খোঁড়া চলছিল ওখান থেকে।
রীতিমতো পরীক্ষা করতে হয়েছিল, সয়েল টেস্ট করতে হয়েছিল।
হ্যাঁ, ট্রায়াল টেস্ট না করে কোনো মাটি ইডেন ইউজ করা হয় না।
হুম
তারপরে ঘাস আমরা বারমুডা ঘাস এনেছি, এবং বেস্ট বারমুডা ইন ইন্ডিয়া জায়গা থেকে এনেছি আমরা।
হুম।
তো তারপরে উইকেট বেড়ে হয়েছে, তারপর নিশ্চয়ই আমাদের প্রত্যেকের প্রচণ্ড খাটনি হয়ে গেছে তার এখানে দাঁড় করাবার জন্য। তো খাটনি করেই এইসব পেয়েছে। এখন যখন আমার বাড়িরা এইসব কথা শুনছে, ওদের মন খারাপ হয়ে গেছে, বলে আমরা তাহলে খেটে আমাদের লাভ কি, এমনি ছেড়ে দিলেই হয়।
আমার মনে আছে মহেশ মালি বলে একজন ছিলেন ইডেনের, মহেশ্বর।
মহেশ্বর
সেই মহেশ্বর তো এখন নেই, এখন নতুন প্রজন্ম এসছে।
না না, ও তো 85-90 বয়স হয়েছে ওখানে।
হ্যাঁ, এই যে নতুন যে তুমি যাদের নিয়ে কাজ করছো তার কতজন কাজ করে মাঠটা তৈরি করার জন্য?
মাঠ তো গেছে 16 থেকে 17 জন জেনারেল রেগুলার 365 ডেজ, আর আইপিএল এর সময় প্রায় 100 হয়ে যায় সব মিলিয়ে।
হুম হুম হুম। তো এই যে আইপিএল এ সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম kolkata নাইট রাইডার্স একটা ম্যাচ রয়েছে, এই ম্যাচে তুমি কি উইকেট সম্পর্কে কোনো রকম নির্দেশ পেয়েছো কারোর কাছ থেকে?
এখনের মধ্যে কেউ কিছু বলেনি আমাকে, কেউ কিছু বলেনি। দেখো যত তুমি তো অনেক পুরনো, তুমি আমার খেলা দেখো, তুমি মনে হয় এই উইকেটটাকে খারাপ বলা উচিত?
না, উইকেটে টার্ন করছে বল এবং সেখানে সুযশ শর্মা এবং ক্রুনাল পান্ডিয়া উইকেট পেয়েছে, বরুণ চক্রবর্তী এবং অন্য স্পিনাররা পাননি। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে কোথাও একটা ভারসাম্যের অভাব হচ্ছে বলে এই কথাটা বলা হচ্ছে। একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে এই যে বিসিসিআই চুক্তি, সেটা কি খেলোয়াড়রা জানেন না?
জানে নিশ্চয়ই, মনে হয় তো জানে। তবে কি জানো তো, বহু বছর ধরে খেলতে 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 একটা টার্মস তৈরি হয়ে যায় ফ্র্যাঞ্চাইজির সঙ্গে অ্যাসোসিয়েশনে, সেই অনুযায়ী কিছু কিছু বেনিফিট হয়তো পায়ও।
হুম
কিন্তু যেখানে তোমার এত ভালো খেলা, এত ভালো ক্রিকেট, এত সমস্ত তোমার রিওয়ার্ড পেয়েছো, তুমি এত ভালো ক্রিকেট উপহার দিচ্ছ, তোমার পাবলিক থেকে আরম্ভ করে প্লেয়াররা যেখানে সব বলছে, সেখানে
হুম হুম
আমার তো কিছু বলার নেই।
সাইমন ডুল, নিউজিল্যান্ড দলের অধিনায়ক, তিনি একটি কথা বলেছেন। তিনি বলেছেন kkr এর উচিত হোম গ্রাউন্ড অন্য জায়গায় করা, কারণ এখানে তার সহায়ক পিচ পাচ্ছে না,
দেখো, এটা kolkata নাইট রাইডার্স, এটা কিন্তু XYZ night Riders না। তো kolkata নাইট রাইডার্স, kolkata ফ্র্যাঞ্চাইজি, ও যে যেই বলুক এখান দিয়ে জীবনও যাবে না।
মানে kolkata তেই থাকবে, সেটাও নিশ্চয়ই। আর হর্ষ ভোগলে একটা কথা বলেছেন যে পিচ কিউরেটের টাকা পান, তাকে উচিত যে নাইটদের,
পিচ কিউরেটর অ্যাসোসিয়েশন থেকে টাকা পায়, পিচ কিউরেটর ফ্র্যাঞ্চাইজি থেকে টাকা পায় না, ফ্র্যাঞ্চাইজি থেকে এক গ্লাস জলও পায় না।
না এটা হ্যাঁ হ্যাঁ, তার মানে ফ্র্যাঞ্চাইজি যে কাজগুলো করে, ফ্র্যাঞ্চাইজির সঙ্গে তোমার তো সুসম্পর্ক বললে, সেই সম্পর্কে জেরে ফ্র্যাঞ্চাইজি যদি বলে যে স্পিনিং উইকেট আরো একটু বেশি স্পিন করা, বরুণ চক্রবর্তী এবং অন্য বোলাররা যাতে সুবিধা পায়।
খুবই ভালো সম্পর্ক। দেখো, স্পিন এখানে করেছে, আমার মতে আমি যে টুডি খেলাধুলো করেছি বা এতদিন যুক্ত আছি, স্পিন করেছে। এইবার আরেকটু বেশি স্পিন করলে আমার কথা হচ্ছে তোমরা কি সেটাকে ট্যাকেল করতে পারবে
রাইট। তুমি স্পিনার হিসেবে কিন্তু সুনাম অর্জন করেছিলে, 18টা উইকেট নিয়েছো 12টা ফার্স্ট ক্লাস ম্যাচে। তো তোমার কি মনে হয় যে স্পিনিং ট্র্যাক বলতে যেটা বোঝায় ইডেনের?
না? দেখো, তোমার আমি বলছি, আমি ওই তখন খেলতাম, তখন আমরা স্লো টার্নিংই পেয়েছি, কিন্তু তারপর থেকে আমার ইচ্ছে ছিল যে বলটা টার্ন করবে, টার্নও করবে, বাউন্স করবে, ব্যাটে আসবে যাবে, তাতে বোধহয় স্পিনারদের আরও সুবিধা হয়।
হুম
কারণ কি, বল যখন টার্ন করে সেই সময় যদি বলটা শার্প যায়, হ্যাঁ, তাহলে স্পিনারদের সেটা একটা অ্যাডভান্টেজ আছে। তো তারপর আমি করতে গেছিলাম, যখন thanks god Sourav যে আমাকে নিয়ে আসলো কল্যাণী থেকে, নিয়ে এসে এই স্কোপটা করে দিল।
হুম হুম।
এবং তারপর থেকে উইকেটে তো আমি প্রথম যেদিন মাঠের থেকে করেছিলাম সেদিন থেকে কেন উইলিয়ামস আমার ক্যাপ্টেন হয়ে নিউজিল্যান্ড টেস্ট ম্যাচ খেলতে আসলো, এখন তুমি স্পিন পাবে, তবে তুমি এক্সপেক্ট করো না বিশাল কিছু পাবে, ছোটো ছোটো স্পিন করে তোমার বল যাবে। তো ওরা প্রত্যেকেই অ্যাপ্রিসিয়েট করে গেছে। লাস্ট ইংল্যান্ডের কোচ ক্যাপ্টেনও আমাকে অ্যাপ্রিসিয়েট করে হেরে গিয়ে।
অনেকেই জানেন না যে sujan mukherjee কিন্তু বাংলার রঞ্জি ট্রফি দলের খেলোয়াড় ছিলেন এবং বাংলার রঞ্জি ট্রফি দলে তিনি খেলেছেন 80 থেকে 86 পর্যন্ত নিরন্তর। সুজন, এই অভিজ্ঞতাটা কি তোমার কাজে লেগেছে কি পিচ কিউরেটর হওয়ার ক্ষেত্রে খেলার ব্যাপারটা?
আমি যখন খেলাধুলো করতাম বা খেলাধুলো সেই স্টার্ট করেছিলাম মহামেডান থেকে, মহামেডানের পর রাজস্থান, এরিয়ান্স, কাস্টমস।
হুম
তো সকালবেলা মাঠে আসতাম, তো সকালবেলা অনেক দৌড়তাম, তখন মালিরা কাজ করতো। তো আমার ওই প্রথম দিকে ওইটা একটা দেখার খুব ইচ্ছে হয়েছিল যে দেখি ওরা কি করে, কীরকমভাবে কাজ করে, কি কি করলে কি হয়। আগে তো এইসব এত সার মার ছিল না, আগে ছিল গোবর, সারা বছর ধরে জড়ো করতো, জড়ো করে সেটা জল নিত, নিয়ে উইকেটে ওরা উইকেটে সার।
হুম লেপে দেওয়া হতো গোবর সেইভাবে। হ্যাঁ, তো সানরাইজার্স হায়দ্রাবাদ এবং kolkata নাইট রাইডার্সের ম্যাচ রয়েছে কদিন বাদে, 3 এপ্রিল, আমি যদি ভুল না করি 3 এপ্রিল খেলা।
সেই থেকে হুম হুম
তো 3 এপ্রিল এই ম্যাচটি সম্পর্কে তোমার প্রিপারেশনটা কিরকম, উইকেটটা কিরকম হবে?
আমার উইকেট ভালোই হবে, এরকম যেরকম টার্ন করে সেরকম টার্ন করবে, যেরকম বল যায় বল যাবে, সবই করবে।
অজিঙ্ক্য রাহানে যে কথা বলেছে, তুমি অজিঙ্ক্যকে খুব ছোটবেলা থেকে দেখেছো, অজিঙ্ক্য রাহানে যে কথা বলেছে তুমি বলছো তার মধ্যে কোনো অন্যায় নেই।
না, ও ক্যাপ্টেনও তো বলতেই পারে। দেখো, একটা ক্যাপ্টেনের বলার অধিকার আছে যে আমি এরকম এক্সপেক্ট করি বা ওরকম চাই, ওরকম করতে হতে পারে। এখন সেটা করবে না করবে সেটা ডিপেন্ড করে অ্যাসোসিয়েশনের উপর।
সুজন কোনোদিন আপোষ করেনি, আমি যতদূর জানি খেলার মাঠে এবং খেলার মাঠের বাইরেও সুজন কোনোদিন আপোষ করেনি। এক্ষেত্রে আপোষের একটা প্রশ্ন কি আসছে?
আপোষ ঠিক না, দেখো ওকে বোঝাতে হবে। ও যেটা বলেছে অ্যাকচুয়ালি কি হয়, একটা ক্যাপ্টেন একটা ম্যাচ হেরে গেছে, নিজে ভালো খেলেছে, ফট করে প্রেস কনফারেন্সে যেতে হয়েছে, গিয়ে অনেকগুলো প্রশ্নের মুখে পড়ে, সেখানে হয়তো কিছু বলে দিয়েছে, কিন্তু ওকে যদি বোঝানো হয়, দেখো তুমি যদি এই যে উইকেটটা আছে তোমার এই হয়েছে, তুমি ক্লিপিংসগুলো দেখো, হ্যাঁ, এরপরে তুমি যদি বেশি চাও, তোমার কি ব্যাটসম্যান সেরকম আছে তুমি ছাড়া যে সেটাকে করতে পারবে, ওকে বোঝাতে হবে।
হুম হুম হুম।
ওকে আমার মনে হয় সিনিয়র যে কোচ ফোচ আছে নিশ্চয়ই কিছু ওর সঙ্গে কথা বলবে।
Board of control of cricket of Indian যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী আইপিএল এর পিচ নিয়ে কিউরেটর শেষ কথা বলে, সেক্ষেত্রে অন্য কারোর কথা বলার অধিকার থাকে না।
দেওয়ার খাওয়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো কিছু নেই, তো আছে আমার কাছে।
হ্যাঁ, সেক্ষেত্রে যেটা বলছে যে sujan mukherjee কেন উইকেট করছেন না, কেন নাইটদের পরে করছেন না, এগুলো তাহলে বাতুলতা হচ্ছে কথাগুলো।
আজকে দেখো যারা এটা বলছে তারা কিসের ইমোশনে বলছে আমি জানি না, তবে জেনে শুনে বললে ভালো হয়। তুমি যদি জানো যে লোকটা খারাপ, চুরি করেছে, ডাকাতি করেছে বা রেপ করেছে, যাই করেছে, তুমি বলো না খারাপ।
হুম
কিন্তু তুমি যে খেলা দেখতে আসছো কি জন্য, ভালো কি খেলা, T20 বলে হচ্ছে বিনোদনের একটা খেলা, তাই তো?
হুম হুম রাইট।
তুমি যখন সেইটা খেলা দেখতে আসছো, তুমি ফুল হাউস ভাড়াচ্ছ, তুমি নিশ্চয়ই রেগুলার শাহরুখ খান আসছে না, আর এমন কোনো প্ল্যান নেই তুমি যারা দেখতে আসবে ধোনি বা বিরাট কোহলি সেরকম কিছু নেই, বা রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া নেই।
হুম হুম।
তা তুমি দেখতে আসছো ভালো ক্রিকেটটা খেলা দেখতে আসছো, তো সেটা তো ইডেন দিচ্ছে।
অর্থাৎ ইডেন ভালো ক্রিকেট দেওয়ার জন্য তৈরি এবং আমরা আশা করবো সানরাইজার্স হায়দ্রাবাদ এবং kkr এর যে ম্যাচটি রয়েছে 3 এপ্রিল, তাতে ভালো উইকেটই খেলা হবে, তাই তো?
ভালো উইকেটে খেলা হয়েছে, ভালো উইকেটে খেলা হবে।
হ্যাঁ, এখানে তো পরিষ্কার লেখা রয়েছে, আমি দেখতে পাচ্ছি recommendation for pitch and ground preparation 2025। Pitch preparation, the pitch and ground preparation for an IPL regular season matches is the responsibility of the cricket club cricket of the host. অর্থাৎ তোমার দায়িত্ব সম্পূর্ণরূপে, এবং এখানে লেখাই রয়েছে। অর্থাৎ এই আলোচনা নিষ্প্রয়োজন আমার মনে হয়, তার কারণ বিসিসিআই পরিষ্কার বলে দিয়েছে যে আইপিএল এর ক্ষেত্রে ম্যাচের ব্যাপারটা কিউরেটার শেষ কথা বলবে। আমরা আশা করবো যে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং kkr এর খেলাটা খুব ভালো হবে। ধন্যবাদ সুজন আমাদের সঙ্গে কথা বলার। No Nonsense JC তে আজ আমরা এসেছি ইডেন উদ্যানে। ইডেন উদ্যানে 3রা এপ্রিল খেলা আছে সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে kkr এর। সেই খেলাকে কেন্দ্র করে পিচ কেমন হবে এবং পিচ ঠিক কোন দিকে যাচ্ছে সেই বিষয়ে কথা বললাম সুজন মুখার্জির সঙ্গে। sujan mukherjee কিন্তু ইতিমধ্যে বিতর্কিত এই কারণে, কারণ kolkata নাইট রাইডার্সের অধিনায়ক অজিঙ্ক্য রাহানে তিনি বলেছেন আরো বেশি স্পিন উইকেট হলে ভালো হতো। নিউজিল্যান্ডের অধিনায়ক সাইমন ডুল প্রাক্তন অধিনায়ক এবং ভাষ্যকার হর্ষ ভোগলে, তারা রীতিমতো সমালোচনা করেছেন সুজন মুখার্জির। আমরা দেখে নেব একবার সুজন মুখার্জিকে।
অযথা একটি বিতর্কে জড়িয়ে পড়লেন ইডেনের পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায়। আইপিএল এর নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচের শেষে নাইট অধিনায়ক অজিঙ্কা রাহানে অভিযোগ করেন ইডেনের পিচ নিয়ে। তিনি বলেন, স্পিন সহায়ক উইকেট হবে এটি তিনি চেয়েছিলেন, কিন্তু ইডেনের পিচ স্পিন সহায়ক ছিলই না। সুজন মুখোপাধ্যায় জানান, বিসিসিআই চুক্তি অনুযায়ী কোনো ফ্র্যাঞ্চাইজির মনপসন্দ উইকেট তিনি বানাতে পারবেন না। নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক সাইমন ডুল এবং হর্ষ বোগলে ধারা বিবরণী দেওয়ার সময় ইডেনের পিচ কিউরেটরের প্রচুর নিন্দা করেছেন। সাইমন ডুল নাইটদের পরামর্শ দেন ইডেন ব্যতীত অন্য কোনো হোম গ্রাউন্ড খুঁজে নেওয়ার জন্য। অন্যদিকে হর্ষ বোগলে বলেন, সুজন মুখোপাধ্যায় টাকা পাচ্ছেন পিচ বানানোর জন্য, তার উচিত ছিল নাইটদের মনের মতো পিচ বানানো। পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায় অবশ্য নিজের সিদ্ধান্তে অবিচল থাকেন। বলেন, তিনি জীবনের কখনোই কারোর কাছে মাথা নত করেননি, এবারও নোয়াবেন না। রয়্যাল চ্যালেঞ্জার্সের স্পিনার ক্রুনাল পান্ডিয়া এবং সুজয় শর্মা কিন্তু উইকেট নিয়েছেন নিরন্তর। বরুণ চক্রবর্তী কিংবা সুনীল নারিন উইকেট নিতে পারেননি নিজেদের ব্যর্থতার জন্যই। তাই পিচের কোনো দোষ ছিল না, এখানে পিচকে অযথাই বলির পাঠা করা হচ্ছে। 3রা এপ্রিল নাইটদের পরবর্তী খেলা ইডেনে হায়দ্রাবাদ সানরাইজার্সের বিরুদ্ধে। এই ম্যাচে স্পিন সহায়ক উইকেট কি পাবে ইডেন গার্ডেন্স? সুজন মুখোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে অজিঙ্কা রাহানের দিক থেকে কোনো অনুরোধ এখনই আসেনি। ইডেনের উইকেট ঘাসে ঢাকা বাউন্সি হবে। 2015 সাল থেকে সুজন মুখোপাধ্যায় ইডেনের পিচ কিউরেটর। প্রবীর মুখোপাধ্যায়ের স্থলাভিষিক্ত হন তিনি। প্রয়াত বোর্ড প্রেসিডেন্ট জগমোহন ডালমিয়া প্রথম সুজনকে ডেকে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের পিচ প্রস্তুত করার দায়িত্ব দেন। এত ভালো উইকেট সেদিন তিনি বানিয়েছিলেন। 2015 সালে প্রবীর মুখোপাধ্যায় একটি বিতর্কিত ঘটনায় পিচ কিউরেটরের দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়ার পর সুজন মুখোপাধ্যায়কে নিযুক্ত করা হয় ইডেনের পিচ কিউরেটর পদে, আর সেই থেকেই শুরু। 2015 থেকে 2022 সালের মধ্যে তিনি তিনবার পুরস্কৃত হন সেরা উইকেট বানানোর জন্য। 2018 সালে আইপিএলে সেরা পিচ প্রস্তুতকারকের সম্মান পান সুজন। আদতে তিনি একজন ক্রিকেট খেলোয়াড়। বাংলার হয়ে 12টি প্রথম শ্রেণীর ম্যাচে এবং লেভেল এর দুটি ম্যাচে অংশগ্রহণ করেছেন তিনি। 1980 থেকে 1986 সাল তিনি বাংলার রঞ্জি দলের নিয়মিত সদস্য ছিলেন। সব থেকে বড় ফ্যালাসি স্পিন বোলিং করতেন এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটে তিনি 18টি উইকেট নিয়েছেন। পিচের নিচে মাটি, ওপরে ঘাস এবং নিরন্তর পিচ দেখাশোনা করাই সুজনের মূল ইউএসপি। সিএবির প্রয়াত সচিব নির্মল মুখোপাধ্যায়ের সন্তান তিনি। পেশাগত জীবনে ছিলেন কাস্টমস অফিসার। সুজন বলছেন, ক্রিকেটকে কেন্দ্র করেই তার বেড়ে ওঠা। ক্রিকেটের জন্য কোনো কিছুই তিনি আপোষ করেননি, আগেও করবেন না। Bureau report, no nonsense JC.
Sujan মুখার্জির সাক্ষাৎকার আমরা দেখলাম কিভাবে তিনি ইডেনের উইকেটকে তৈরি করেছেন। No Nonsense JC তে এটাই হচ্ছে আমাদের উদ্ঘাটন। আর তার সঙ্গে আরও একটি বিষয় রয়েছে, সেই বিষয়টি হচ্ছে sujan mukherjee পরিষ্কার বলে দিলেন যে বিসিসিআইয়ের যে কন্ট্রাক্ট রয়েছে সেই কন্ট্রাক্ট অনুযায়ী পিচ কিউরেটর শেষ কথা বলবেন, সেখানে কোনো খেলোয়াড়ের কোনো রকম দাবি থাকে না স্পিন উইকেট সহায়ক উইকেট হবে নাকি অন্য ধরনের উইকেট হবে। অর্থাৎ sujan mukherjee পরিষ্কার জানিয়ে দিলেন তার বক্তব্য, এবং সেই বক্তব্য শুনে No Nonsense JC আজকে উপলব্ধি সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম kolkata নাইট রাইডার্সের যে ম্যাচটি হতে চলেছে সেই ম্যাচে উইকেট কিন্তু হবে যথেষ্ট স্পোর্টিং।
যে 3 এপ্রিল।